শুভ দুপুর বন্ধুরা, দেখো এসছি ছাদে। সোনা তো স্কুলে গেছে, আজকে আমি আনতে যাইনি, আমার বর গেছে। তো ছাদের থেকে আর কি দেখছি সোনাকে, ও কখন আসে কখন আসে। ওই দেখো ওই দেখো ওই দেখো এই দেখো বাইক নিয়ে এদিকেই আসবে। এই যে দেখো, এই যে চলে আসছে সোনা। তো যাই হোক, চলো যাওয়া যাক। কি হয়েছে? আচ্ছা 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 আচ্ছা। তো আমি আমি ছাদে দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম তোমাকে, তুমি কখন আসবা, কখন থেকে তোমার জন্য ওয়েট করছি। চলো এখন ফ্রেশ হয়ে না। তো টিফিন খাইছো? দেখাও দেখি। তো সোনা কিন্তু দেখো স্কুল থেকে এসেই সবার প্রথমে ও টিফিন বক্সটা আমাকে দেখায় যে টিফিন ও খেয়েছে কি না। তো দেখো টিফিন একদম ওয়াও সোনা গুড। তো আজকে সোনাকে দিয়েছিলাম কেক, তো খেয়ে নিয়েছে। দেখো এটা ভালো ছিল।
হ্যাঁ।
তো আসার পথে আবার দেখো একটা রিংস নিয়ে আসছে। তো এটার মধ্যে কি গিফট পাইছো দেখি, দেখি গিফটটা দেখাও,
দাঁড়াও খুলে দেখাই,
খুলে দেখাও দেখি তো। দেখছো? পড়াশোনা করছিলা? হ্যাঁ আচ্ছা, দাও আমাকে দাও। দেখো খুলতে পারছো না তো, ওইটা তো একটা গাড়ি সোনা, কি বলো তো? ওয়াও দেখো একটা গাড়ি পেয়েছে গিফটে, দেখতে পাচ্ছো? তো এখন আবার চালায় দেখবে। চলো আগে ড্রেসটা চেঞ্জ করো, ফ্রেশ হয়ে নাও, ফ্রেশ হয়ে নাও, চলো ওঠো, চলো টাটা বলো সবাইকে। সোনা স্কুল থেকে আসলো, সোনাকে এখন ফ্রেশ করাবো, খাওয়াবো। তো টাটা সবাইকে বলো। তো সবাইকে টাটা, আমরাও খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করো। তো দুপুর হয়ে গেছে, সবাইকে শুভ দুপুর, টাটা সবাইকে।